ব্রিটিশ হাই কমিশন ঢাকা ও ইউকে ফরেন অফিসের একটি প্রতিনিধি দল এবং ব্রিটিশ বাংলাদেশি বিভিন্ন সংগঠনের প্রতিনিধিদের মধ্যে এক বিশেষ বৈঠক অনুষ্ঠিত হয়। টাওয়ার হ্যামলেটসের নির্বাহী মেয়র লুৎফুর রহমানের অফিসে কাউন্সিলের সহযোগিতায় এই সভার আয়োজন করা হয়।
I am very pleased to host the British High Commission officials and the Foreign and Commonwealth officials into this council to have a discussion with the community, with the stakeholders in the Bangladesh communities. The discussion is happening to strengthen relationship between Bangladeshi communities who visit Bangladesh or go to live in Bangladesh and the officials from the respective departments. And I'm very glad that we've been able to host that meeting.
বৈঠকে জানানো হয়, প্রবাসীদের সঙ্গে যথাসময়ে যোগাযোগ ও স্পষ্ট তথ্য বিনিময় করা গেলে অনেক ছোটখাটো সমস্যা বড় আকার ধারণ করার আগেই 90% ঘটনা সমাধান সম্ভব।
আমরা অনেকেই বিভিন্ন প্রশ্ন করেছি, আমি নিজেও প্রশ্ন করেছি যে ব্রিটিশ পাসপোর্ট কেন এত দেরি হয় নিতে সে বাংলাদেশ থেকে, তারপরে ইমিগ্রেশনের ব্যাপারে তারা কোনো উইং আছে কি না, তারপরে ব্রিটিশ সিটিজেন যারা ওখানে বিপদে পড়ে তাদের কী অবস্থা হবে। এবং অনেকেই এখানে প্রশ্ন করেছেন যেমন যে যাদের জায়গা জমিন আছে ব্রিটিশ সিটিজেন, তারা কোনো ফান্ড এখানে আনতে পারে না বাংলাদেশ গভর্নমেন্টের পক্ষ থেকে, এটা অনেক রেস্ট্রিকশন আছে। সেক্ষেত্রে ব্রিটিশ হাই কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে তারা এই ব্যাপারে বাংলাদেশ গভর্নমেন্টের সাথে লবিং করবেন, কারণ ব্রিটিশ সিটিজেন যারা আছে ওখানে তাদের প্রপার্টি আছে, তাদের টাকা পয়সা আছে, তারা এখানে আনার জন্য আইনগতভাবে সেখানে প্রপার ট্যাক্স দিয়ে তারা অবশ্যই এন্টাইটেলড। তো সেই সব ব্যাপারে কথা হয়েছে এবং আমি মনে করি আজকে মিটিংটা আমার জানা মতে গত 20 বছরের মধ্যে এই ধরনের মিটিং হয়নি কমিউনিটির সাথে, এবং এটা খুবই ভালো যে কমিউনিটি এঙ্গেজ করছে তারা তাদের সার্ভিস বৃদ্ধি করার জন্য। অনেক বেশি আলোচনা করেছি ফোর্স ম্যারেজ নিয়ে, তারপরে প্রপার্টি সিকিউরিটি নিয়ে, যারা প্রবলেম পড়েন তাদেরকে নিয়ে।
আমি মনে করি আজকে ওনারা যেভাবে আমাদের সাথে আলাপ করেছে, ডিসকাশন করেছে, বাংলাদেশে গেলে কোনো অসুবিধা হলে কিভাবে ওরা সার্ভিস দিতে পারে, আমরা জানলাম। আমরা এটা প্রচার করব যে আমরা যারা ব্রিটিশ বাংলাদেশি, তারা যদি বাংলাদেশে যায়, কোনো অসুবিধায় পড়ে, তাদের সাহায্য নেওয়ার জন্য।
আলোচনায় ব্রিটিশ নাগরিকরা কিভাবে ভিসা সংক্রান্ত তথ্য, আইনি সহায়তা, জরুরি সমর্থন এবং অন্যান্য প্রয়োজনীয় কনস্যুলার সেবা আরও সহজে পেতে পারেন, সে বিষয়ে বিস্তারিত নির্দেশ প্রদান করা হয়।
তারা কিভাবে আমাদেরকে সাহায্য করতে পারেন, এই জিনিসটা তারা আজকে তুলে ধরছেন। এবং এটা আমি প্রথম এই ধরনের একটা প্রোগ্রামে আসলাম এবং এইভাবে যে তারা যে কমিউনিটির সাথে কথা বলতেছেন, আমাদের সমস্যা শুনলেন এবং লিখে নিলেন যে তারা কিছু কিছু জিনিস এটা ইমপ্লিমেন্ট করবেন এবং এটা তুলে ধরবেন, এটা সত্যি প্রশংসার দাবিদার এবং এটা ওপেননেসের একটা প্রমাণ যে আসলে সাধারণত আমরা বুঝি না ব্রিটিশ হাই কমিশন কীভাবে রিচ আউট করতে, আজকে তারা আমাদের কাছে আসছেন এবং তাদের প্রতিনিধি নিয়ে, এবং এটা অবশ্যই প্রশংসার দাবিদার। Thank
যেটা বলেছে একটু বেশ চিন্তার বিষয় যে কিছু ফ্যামিলি অ্যাবান্ডনমেন্ট হচ্ছে, যেটা দেখা যাচ্ছে যে হয়তো যাত্রীরা দেশে যাওয়ার পরে হয়তো স্বামী হয়তো স্ত্রীকে এবং সন্তানদেরকে রেখে চলে আসছে, পাসপোর্ট টিকিট সাথে করে নিয়ে আসছে এবং ওনারা দেশে আটকা পড়ছেন। তো এই ক্ষেত্রে সেটা আমাদের কাছে ওনারা অনুরোধ জানিয়েছেন যাতে আমরা ওনাদের সাথে সহযোগিতা করতে পারি, যদি টিকিটগুলো রিফান্ড করার পূর্বে প্রথমে যাতে আমরা একটু দেখতে পারি যে ওনাদের কারণগুলো কি, ওনারা কেন আসছে না। সো তারপরে অনেক কিছু ডেটা প্রোটেকশনের বিষয় আছে, যার জন্য আমরা সব কিছু হয়তো শেয়ার করতে পারি না। তারপরে আমাদের যে ভূমিকা, যে ট্রাভেল এজেন্ট হিসাবে যে কিভাবে সহযোগিতাটা এগিয়ে দেওয়া আমাদের বাংলাদেশে যে যাত্রীরা যাচ্ছেন ভ্রমণের জন্য।
ব্রিটিশ ইনভেস্টার অকল যারা আমরা বাংলাদেশো গিয়া ইনভেস্ট করি, আমরা অনেক প্রতারণার শিকার হই। ব্রিটিশ বাংলাদেশি প্রতারক আছইন অনেক, যারা মানে এরকম সুযোগ সুবিধা নেইন, ই দেশর ব্রিটিশ বাংলাদেশি অকলরে ইনভেস্ট করতে গিয়া আর প্রতারণা করইন ইনভেস্টমেন্টের মাধ্যমে। এগুলা আমরা রিকোয়েস্ট করছি ব্রিটিশ হাই কমিশনারে যাতে তাইন তাইন কোনো সুষ্ঠু ব্যবস্থা নিতে পারেন এরার বিরুদ্ধে, ও দেশ হোক অথবা বাংলাদেশ হোক।
সভায় স্বাগত বক্তব্য রাখেন টাওয়ার হ্যামলেটসের নির্বাহী মেয়র লুৎফুর রহমান। মূল আলোচনা তুলে ধরেন ব্রিটিশ হাই কমিশনের consular Rizwana, operation manager John Neil, pro consul Farhana Haque MB. আলোচনায় অংশ নেয় chamber, Bangladesh centre, GSC, Voice for Justice, Greater Chattogram সমিতি, লয়ার্স অ্যাসোসিয়েশন, উইমেন চেম্বার, প্রবাসী কল্যাণ পরিষদ ও ইউরোপিয়ান বাংলাদেশি কমিউনিটি নেতৃবৃন্দ।